বন্ধুরা আমার, তোমাদের জন্যে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছো। আমি ভালো আছি। এই যে বলতে পারি আমি ভালো আছি, খুব আনন্দ লাগে। তোমরাও আনন্দ করে বলবে, স্রষ্টার কাছে শকর আদায় করবে, কৃতজ্ঞতা জানাবে। তোমাদের কোনো স্টাফ যখন তোমাদের প্রতি কৃতজ্ঞতা জানায় কেমন লাগে? ভালো লাগে না? তো স্রষ্টা অনেক বেশি খুশি হন, আমাদের সে ভালো লাগার চাইতে আরও অনেক বেশি পরিমাণে তিনি খুশি হন যখন আমরা বলি ঈশ্বরের কৃপায় ভালো আছি বা আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই শকর আদায় করতে হয়। ভুল বললাম? আচ্ছা দেখো, কথা হচ্ছে আমাকে কয়েকজন অনুরোধ করেছেন গৃহস্থালী জীবনের কিছু বিষয়ে একটু কথা বলতে, বিশেষ করে যারা কর্মজীবী নারী এবং ঘরে হেল্পিং হ্যান্ড নাই এমন মানুষদের জন্যে কিছু আমি যেন বলি, অনুরোধ করেছি। সেই অনুরোধ রাখতে গিয়ে আমার আজকের ভিডিওটা দেখেন। আমি কিন্তু বিয়ের প্রায় দেড় বছর আগে থেকেই কর্মজীবী। বিয়ের পরপর আমার ছিল যৌথ পরিবার, সেখানে হুল্লোড় করে হৈ হৈ করে কাটিয়েছি। মানে সবসময় আনন্দে থাকতে চেষ্টা করেছি, অন্যদেরকেও আনন্দে রাখতে চেষ্টা করেছি। তবে অনেক উজ্জ্বল হয়ে ফুটতে গেলে দহনটা একটু বেশি থাকে, মানে পরিশ্রম ছিল, পরিশ্রমের সাথে আনন্দও ছিল। কেমন? সেখানে যেমন কাজের লোক আমার ছিল না তা না, একটা আট বছর বয়সের মেয়ে ছিল, সে যেমন আমার জায়ের বেবিকেও রাখতো, পরে তো আমার বেবি হলো। এই বাচ্চাদেরকে সঙ্গ দেওয়ার জন্য ছোট একটা কাজের মেয়ে পেয়েছিলাম, ভাগ্যিস, সে নয় বছর ছিল। এখন আমি কিভাবে যে গুছিয়ে বলি কাজগুলো গুছানোর জন্য, আমরা তো দুই যা ছিলাম, দুই যা থাকাতে দুপুরের রান্নাটা খোলার দিনে মোটামুটি আমার যা সামলাতো। বাচ্চাটাকে রাখার মানুষ থাকলে এটা এই যুবতী বধূদের পক্ষে খুব একটা কঠিন কাজ না। পরের বেলার রান্নাগুলো আবার আমি করতাম।
আর ছুটির দিনে সব বেলার রান্নাই করতাম। দুই যা মিলে আমরা অনেক আনন্দে ছিলাম। ননদেরা ছিল, দেবরেরা ছিল, বিশাল একটা যৌথ পরিবার ছিল আমাদের। আট দশজন সবসময়ই থাকতো। মাঝে মাঝে তো এক ডজন জিনিস কিনলেও সবাই পেত না, এরকমও হয়েছে শেষের দিকের বছরগুলো, বাচ্চা কাচ্চা বাড়লো। সেখানে কর্মজীবী নারীদের আসলে যখন একক পরিবার হয় কিছু কাজ গুছিয়ে রাখতে হবে আগে থেকে। যেমন আপনি সাপ্তাহিক ছুটির দিনে ধরেন মুরগি, কয়েকটা মুরগি একসাথে কেটে কুটে, এখন গেস্টদের জন্য হলে আপনি বিশেষ কিছু পিস আলাদা করে করে প্যাকেট করে রাখতে পারেন, এভাবে করতে পারেন। আবার আস্তে আস্তে এক একটা মুরগিকে এক এক প্যাকেটে এভাবেও রাখতে পারেন। তাইলে সাপ্তাহিক দিনে আপনার আর ঝামেলা নাই। আমি একটা কাজ করতাম, বাচ্চারা যখন স্কুলে যেত, আমার এবং দেবরের বাচ্চারা, আমি চিকেন ফ্রাইটা ভালোই বানাতে পারতাম। চিকেন ফ্রাই ব্রয়লার মুরগি দিয়েই তো করতাম কয়েকটা, যেহেতু আমার পরিবার বড়, চিকেন ফ্রাই মাখবো অথচ সেদিন ভাজবো না, এটা তো হবে না। তাই তিন চারটা মুরগি একসাথে এনে, আমাদের একটাই হতে চাইতো না চিকেন ফ্রাই করলে স্বাদ লাগে, দেড়টা তো লেগে যেত। আমি মাখাতাম সব একসাথে চিকেন ফ্রাইয়ের জন্য ম্যারিনেট করে, তারপরে ছোট ছোট প্যাকেট, ওরা তিন ভাই বোন ছিল তো স্কুলে টিফিন দেওয়ার জন্যে আমি ছোট ছোট প্যাকেট করে করে এগুলো ম্যারিনেট করাটা রেখে দিতাম। যেদিন সকালে চিকেন ফ্রাই করে দেব স্কুলের জন্য, আগের দিন রাতে ওই প্যাকেটটাকে বের করে একদম বাইরে নর্মালি ঢেকে রেখে দিতাম। গরমকাল হলে ফ্রিজের নর্মালের নিচের চেম্বারে রেখে দিতাম। সকালে একটু ঠেলা দিলে ছুটে যেত, তখন সেই চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার মেখে ভেজে ফেলতাম, তাড়াতাড়ি হয়ে যেত। কিন্তু এটা আমার মনে হয় সবার জন্য একটা ভালো কার্যকর ইয়ে হবে। নিশ্চয়ই অনেকেই করেন, যারা করেন না, যে একবারে মেখে ম্যারিনেট করে রেখে দিলে এটা ওই ডিমটাও তখনই দিবে, শুধু ওই ড্রাই জিনিসটা চালের গুঁড়ি আর কর্নফ্লাওয়ার বা ময়দা যেটা দিবেন সেটা শেষে দিলে হবে। এটা একটা সুবিধা। কিছু সবজি ভাপিয়ে রেখে দেয়া যায়, যেদিন খাবেন সেদিন ওই পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিয়ে ফেললে শাক টাক যেগুলা এগুলা করা যায়, এভাবে রেখে দিয়ে করা যায়। কিছু আপনি চাটনি টাইপের জিনিস এটা করে রাখতে পারেন। আপনি যেদিন বেশি আইটেম করতে পারলেন না সেদিন চাটনির কৌটাটা একটু সামনে এনে দিলেন, থার্ড আইটেম, দুটো আইটেম রাঁধলেন। আর যেমন ধনে পাতার চাটনি, তারপরে বালা চাও জাতীয় কিছু, যারা শুটকি মাছ খায়, চেপা শুটকির একটা ভুনা করে রাখা যায়, ছয় মাস আট মাস ভালো থাকে। এরকম কিছু একটা করে রাখলে না ঠেকার সময় দিশেহারা হতে হয় না। কেমন?
আজকে আর কি বলবো, সংসারে তো সংসাজাটাই সার, মেলা কাজ। আবার মনে পড়লে আরও কিছু টিপস দিব, কিন্তু সবচেয়ে বড় টিপস হচ্ছে আপনার পরিবারে অন্যদেরকেও আপনি একটু একটু কাজে লাগাতে পারেন। বাচ্চাদেরকে একটু যে ডাস্টগুলো মুছে ফেললো তো আমাদের ঘরটা চকচকে থাকবে। যে কেউ ঘরে ঢুকলে যখন ঝকঝকে ঘরটা দেখবে ভালো লাগবে। টিস্যু পেপারগুলো ইউজ করে যেন সঠিক জায়গায় ফেলে। আপনি টেবিলেই সুদর্শন একটা ছোট ডাস্টবিনও রাখতে পারেন, টুকটাক জিনিস সামনে টি টেবিলে ফেলে দিল। প্রত্যেকটা রুমে একটা করে ছোট ডাস্টবিন থাকলে কাজ কিন্তু অনেক আগায়। তাই ঘরের মানুষদের সহযোগিতা চাওয়াটা দরকার। তাহলে ওই একটু একটু কাজ করতে করতে ওদেরও একটা অভ্যস্ততা গড়ে উঠবে গৃহিণীকে সাহায্য করার জন্যে। পরবর্তীতে তার নিজের সংসার জীবনেও এই অভ্যাসটা তাকে সাহায্য করবে। আজকে কিছু টিপস তোমাদের দিলাম, কর্মজীবী নারী যারা অথচ ঘরে হেল্পিং হ্যান্ড নাই তাদের জন্যে টিপস, অন্যদেরও কাজে লাগলে ভালো লাগবে। কেউ আবার আমাকে ভুল বুঝো না যে উনি কোথাকার মাতব্বর এসে গেছেন এত এসব টিপস দিচ্ছেন। কারো কারো অনুরোধেই আমি দিলাম। কেমন লাগলো জানাবেন, আর আবার কিছু মনে পড়লে আরেক ভিডিওতে বলবো। ততক্ষণ পর্যন্ত বাই।